বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। দেখতে পাচ্ছ আমি গোডাউনের সামনেই আছি। এই যে আমাদের গোডাউন। অনেক দিন ভিডিও আসেনি আমার চ্যানেলে, তোমাদের জন্য আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। এই যে আমাদের কন্ট্যাক্ট নাম্বার, কারো যদি ভাড়া করার দরকার লাগে ফোন করতে পারো। এই যে গোডাউন, চলো তোমাদের গোডাউনের ভেতরটা নিয়ে যাওয়া যাক। চলো বন্ধুরা, গোডাউনের ভেতরে যাওয়া যাক। দেখতে পাচ্ছ বন্ধুরা, নতুন 15 ইঞ্চি 30টা রাখা আছে। এটা 6টা, দেখে নাও। নতুন 15 ইঞ্চি 30 দেখতে পাচ্ছ। চলো দোকানের ভেতরে যাওয়া যাক। চং রাখা আছে, এই যে দেখতে পাচ্ছ 6টা, দেখে নাও। বক্সটা সাজানো আছে। আর এই যে নতুন 15 ইঞ্চি 30-এর গ্রিলও চলে এসেছে, দেখতে পাচ্ছ। আর এই যে দোকানের সব মালপত্র রাখা আছে, দেখতে পাচ্ছ তোমরা। আর তোমরা সবাই কমেন্ট করছিলে, সবাই আমাকে ফোন করছিলে, দাদা তোমার নতুন 30 কবে চেকিং হবে? তো বন্ধুরা সবাইকে বলি, আমার অঘ্রাণ মাসে অনেক কটা ভাড়া ধরা আছে, 4-5টার মতো। তোমরা আপাতত এখন চেকিংয়ের কোনো চিন্তাভাবনা নেই, সেজন্যে যা হবে ফার্স্ট ফিল্ডে তোমরা দেখতে পাবে। দেখে নাও নতুন 30-এর রিভিউটা, দেখে নাও, দেখে নাও। আর স্টিকারটা কেমন কী হয়েছে তোমরা আমাকে কমেন্টে জানাবে। আর এখানে কন্ট্যাক্ট নাম্বার আছে, কারো যদি ভাড়া করার জন্য লাগে ফোন করবে, দেখে নাও। আর আরেকটা কথা বলে দিই, আমাদের আগে যে 15 ইঞ্চি 30টা ছিল সবাই দেখেছো, বেশি বয়স নয়, 2 থেকে 2.5 মাস বয়স। ওই পেছনে রাখা আছে সে মালটা বিক্রি আছে। আর আগেকার 12 ইঞ্চি 30টা বিক্রি আছে। কেউ যদি নিতে চাও ফোন নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করতে পারো। ভিডিওটা বেশি করলাম না বন্ধুরা, সবাই ভালো থাকবে।